আফগানিস্তান সিরিজ শুরু হওয়ার আগে বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ের দশ নম্বরে ছিল। সিরিজটি তিন শূন্যতে হারায় দশ নম্বর থেকে স্বাভাবিকভাবেই পদোন্নতি হয়নি বাংলাদেশের, বরং রেটিং পয়েন্ট কমে হয়েছে চুয়াত্তর। বাংলাদেশের পরবর্তী সিরিজ নয় নম্বরে থাকা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যাদের রেটিং পয়েন্ট আশি। বাংলাদেশ এই সিরিজ জিতলে নয় উঠতে পারবে। চলুন দেখে আসি সম্ভাবনাগুলো। যার প্রথমটি হলো, বাংলাদেশ যদি তিন শূন্যতে জিতে তাহলে কি হবে? বাংলাদেশের রেটিং পয়েন্ট চুয়াত্তর থেকে বেড়ে দাঁড়াবে আটাত্তরে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের রেটিং পয়েন্ট আশি থেকে কমে হবে ছিয়াত্তর। তার মানে তিন শূন্যতে জিততে পারলে নয় নম্বরে উঠবে বাংলাদেশ। এখন ধরুন বাংলাদেশ যদি দুই একে জিতে তাহলে কি হবে? দুই একে জিতলে বাংলাদেশের রেটিং পয়েন্ট চুয়াত্তর থেকে বেড়ে হবে ছিয়াত্তর এবং ওয়েস্ট ইন্ডিজের হবে উনআশি। তাই রেটিংয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকবে ওয়েস্ট ইন্ডিজে। অর্থাৎ দুই একে জিতলেও এই সিরিজ পরে বাংলাদেশ নয় উঠতে পারবে না। নয় উঠতে গেলে হোয়াইটওয়াশের বিকল্প নেই। তবে বাংলাদেশ যদি এক দুই ব্যবধানে সিরিজ হারে তাহলে কি হবে? সিরিজ হারলে তো বুঝতেই পারছেন দশেই থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশের রেটিং কমে হবে তিয়াত্তর, ওয়েস্ট ইন্ডিজের হবে একাশি। আবার বাংলাদেশ যদি হোয়াইটওয়াশ হয় তাহলে কি হবে? বাংলাদেশ যদি হোয়াইটওয়াশ হয় সেক্ষেত্রে বাংলাদেশের রেটিং চুয়াত্তর থেকে কমে হবে একাত্তর, থাকবে ওই দশ নম্বরেই। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের রেটিং পয়েন্ট হবে চুরাশি। চলুন আরও একটা অতিরিক্ত তথ্য জেনে নেওয়া যাক। যেহেতু আট নম্বরে থাকা ইংল্যান্ড যাদের রেটিং পয়েন্ট আটাশি আর বারো নম্বরে থাকা আয়ারল্যান্ড যাদের রেটিং পয়েন্ট বাহান্ন এই সময়ে সিরিজ খেলবে, ওই সিরিজে যদি ইংল্যান্ড তিন শূন্যতে হারেও তবুও তাদের রেটিং বিরাশির কম হবে না। আয়ারল্যান্ড ইংল্যান্ডকে অসাধ্য সাধন করে হোয়াইটওয়াশ করলেও আয়ারল্যান্ডের রেটিং হবে চৌষট্টি। ইংল্যান্ড হোয়াইটওয়াশ হলেও বাংলাদেশের ওপরে থাকবে, হোয়াইটওয়াশ করলেও আটে থাকবে। তাই ওই সিরিজের রেজাল্টের সাথে আপাতত বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের রেজাল্ট অনুযায়ী র্যাঙ্কিংয়ের তেমন কোনো পরিবর্তন হবে না। তাই র্যাঙ্কিংয়ে এগোতে গেলে অবশ্যই ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইটওয়াশ করতে হবে বাংলাদেশকে।